bangladesh এ content creation শুরু করার পর থেকেই বিদ্যুতের সমস্যায় ভুগছিলাম। যখনই ভিডিও শুট করতে বসতাম তখনই কারেন্ট চলে যেত। যখনই একটা গুরুত্বপূর্ণ এডিটিং করতাম, জাস্ট রেন্ডার দিয়েই আপলোড করব, তখনই কারেন্ট চলে যেত। আর এই সমস্যা থেকেই সমাধান খুঁজে বের করার চেষ্টা করছিলাম বারবার, আর সেটা করেও ফেলেছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি সেই গল্পটা বলবো যে এই যে bangladesh এ বারবার কারেন্ট চলে যাওয়ার সমস্যা আমি ভুগছিলাম দীর্ঘদিন যাবত। আপনারা যারা আমার ফ্যান আছেন বা ফলোয়ার আছেন বা ভাই ব্রাদার যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা অনেক সময় হয়তোবা খেয়াল করেছেন যে আমি আমার ফেসবুক প্রোফাইলে, পেজে অনেক সময় আসলে এই ধরনের কমেন্ট করেছি যে এভাবে আর কতদিন, কাজ করতে গেলেই কারেন্ট চলে যায়, কারেন্ট নিয়ে নানান রকমের পোস্ট আপনারা দেখেছেন। এখন থেকে যাতে আর এই ধরনের সমস্যা আমাকে পোহাতে না হয় সেই জন্য আমি 1.5 লক্ষ টাকা দিয়ে একটা আইপিএস সেট আপ করেছি, যেটা দিয়ে আমার স্টুডিওর প্রায় সব কিছুই চলবে। কি কি চলবে আপনারাও যারা আসলে content creation করেন তাদের জন্য এরকম একটা আইপিএস সেট আপ করার ক্ষেত্রে হয়তোবা আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসতে পারে। তো চলুন গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সজীব ভাইকে। সজীব ভাই হচ্ছে আমরা আসলে যাদের কাছ থেকে আইপিএসটা পারচেজ করেছি। আমরা সাধারণত আসলে নাভানার যে ব্যাটারি আছে সেই ব্যাটারি নিয়েছি এবং আমাদের যে মেশিনটা এটা 5000 ওয়াটের একটা মেশিন, এটা হচ্ছে হ্যামকোর একটি মেশিন। তো সজীব ভাইদের যেই শপটা বা যেই দোকানটা সেটা সাধারণত হচ্ছে নাভানা, রহিম আফরোজ এবং অন্যান্য ইন্টারন্যাশনাল যে সমস্ত ব্যাটারি এবং আইপিএস এর যে মেশিনগুলো আছে সেগুলোর যে ব্র্যান্ড আছে সেগুলো হচ্ছে ডিলার আর কি bangladesh এ। তো সজীব ভাই আসলে মালিক পক্ষের পক্ষ থেকেই একজন, আমাদের সাথে আসলে সম্পর্ক ভালো, সেজন্য উনি এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5000 ওয়াটের একটি মেশিন এনেছি আমরা এবং এই মেশিনটি হচ্ছে অটোমেটিক একটি মেশিন, যেটা হ্যামকো থেকে তৈরি। অটোমেটিক মেশিন মানে হচ্ছে এটা বিদ্যুৎ চলে যাওয়ার পর আমাদের যেই সমস্ত জিনিসগুলো আসলে অ্যাক্টিভ থাকবে, মানে বিদ্যুৎ থাকা অবস্থায় সচল থাকবে, সেগুলো বন্ধ না হয়েই আমরা বুঝতেই পারবো না যে বিদ্যুৎ গিয়েছে কি যায়নি। তার মানে কোনো প্রকারের ব্রেকআপ হবে না, কোনো প্রকারের শাটডাউন হবে না, কোনো প্রকারের বন্ধ হবে না, কোনো প্রকারের কাট অফ হবে না। আমরা সরাসরি সচল কাজ করতে পারবো বন্ধ থাকা অবস্থায়ও এবং কারেন্ট যা গেলেও আসলেও কোনো প্রকারের বাড়ি দেবে না আর কি। তো যাই হোক, আমাদের ব্যাটারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা টোটাল হচ্ছে প্রায় 4000 ওয়াট প্লাসের একটা ব্যাকআপ নিয়েছি আমাদের স্টুডিওতে। একদম এসিগুলো ছাড়া, আমাদের স্টুডিওতে দুইটা এসি আছে, একটা 2 টনের আরেকটা হচ্ছে 1 টনের। তো এসিগুলো ছাড়া স্টুডিওর বাকি যাবতীয় যা যা আছে, আমাদের স্টুডিওতে বড় বড় স্টুডিও লাইট আছে, আমাদের হচ্ছে 3টি কম্পিউটার আছে হাই কনফিগারেশনের, তারপরে 2টি ম্যাক আছে, হ্যাঁ ম্যাক স্টুডিও। এছাড়াও আমাদের স্টুডিওতে অন্যান্য যে লাইটিং সেট আপ আছে, ক্যামেরা এবং অন্যান্য সব কিছুই কিন্তু এই ব্যাটারিগুলো দিয়ে চলবে এবং সর্বোচ্চ 5 ঘন্টা পর্যন্ত আমরা ব্যাকআপ পাবো। তো এই হচ্ছে হ্যামকোর সেই মেশিনটা আর কি। আবু সুফিয়ান জিতু ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই হচ্ছে আমাদের ব্যাটারি এবং হচ্ছে ব্যাটারির উপরে যেই স্টিলের কভারগুলো আছে সেগুলোকে বসিয়েছে। এদিকে জিতু ভাই হচ্ছে আমাদের হ্যামকোর যে মেশিনটা সেটা একটু দেখছিল। যাই হোক, সজীব ভাই মোটামুটি কাজ গুছিয়ে ফেলেছে, যেহেতু আসলে আইপিএস এর কাজ, কারেন্টই সব কিছু মোটামুটি এখন গোছানো হয়ে গেছে। তো এখন হচ্ছে শুধু কাজ করার পালা, লাইন দেওয়া হয়ে গেছে। এই মুহূর্তে হচ্ছে আমাদেরকে আসলে ওয়ারেন্টি বা যেটা দিয়েছে আসলে টাইম 24 মাসের, 2 বছরের, সেটা আমাদেরকে এখানে ক্লেম করার জন্য লিখে দিয়েছে। এই হচ্ছে আমাদের গল্প। তো আপনারাও চাইলে এরকম ব্যাকআপ নিয়ে নিতে পারেন আপনাদের কাজের সমস্যা থেকে পরিত্রাণ পেতে। যাই হোক, বলে রাখা ভালো, আমাদের এই ব্যাকআপটি আসলে টোটাল 5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আমাদের প্রায় 3500-3600 ওয়াটের একটা কভারেজ। তো ফুল লোডে চললেও আমাদের 4-5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে আর কি। কিন্তু সাধারণত ফুল লোডে চলা হয় না। আমাদের এটার প্রাইস নিয়েছে 1,49,000 টাকার কাছাকাছি, সব খরচ টরচ মিলিয়ে আর কি।